যখন প্রচণ্ড গরম পড়ে তখন টক জিনিস খেতে কারই না ভালো লাগে। তাই আজকে আমিও চলে আসলাম আমের জুস বানিয়ে খেতে। প্রথমে আমরা গাছ থেকে আমগুলো পেড়ে নিলাম। এরপর আমরা সকলে একসাথে বসে আলাপ আলোচনা করতে করতে আমগুলো ভালোভাবে ছুলে নিচ্ছিলাম। এই আমগুলো দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু ভীষণ মজা। আমগুলো ছোলা শেষ হয়ে গেলে এবার ভালোভাবে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমরা সকলে মিলেমিশে কাজগুলো করে নিতেছিলাম। একজনে ছুলে নিতেছিল, একজনে ধুয়ে নিতেছিল, আরেকজনে কেটে নিতেছিল, যার জন্য অনেক তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যাচ্ছিল। সকলে একসাথে মিলেমিশে কাজগুলো করে নিতেছিলাম, অনেক ভালোই লাগতেছিল। ভিডিও চলতেছে দেখে এখানে একজন এসে আম ছোলা শুরু করে দিল। আমগুলো ছোলা শেষ হতে না হতেই আরেকজন ব্লেন্ডার এনে হাজির। এবার ব্লেন্ডারে কিছু আম দিয়ে দিলাম, তারপর অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, এরপর কিছু লেবু পাতা দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণ কিছু পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে ব্লেন্ডারে মুখা লাগিয়ে ব্লেন্ড করে নিলাম। তারপর আবার কিছু অল্প পরিমাণে আমের টুকরো দিয়ে দিলাম, কিছু মরিচ দিয়ে দিলাম, কিছু লেবু পাতা দিয়ে দিলাম। এভাবে ব্লেন্ডার করে নিয়ে একটা বাটিতে ঢেলে নিলাম। তারপর আবার বাকি যে আমের টুকরোগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আগের মতো মরিচ, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে কিছু পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ডার করে নেব। এবার ব্লেন্ডার হয়ে গেলে একটা লেবু কেটে দিয়ে দিলাম। আবার ব্লেন্ডার করে নিলাম। এখন পরিমাণ মতো চিনি ব্লেন্ডার করে রাখা বাকি অংশ দিয়ে দিলাম। এরপর আবারও ভালোভাবে ব্লেন্ডার করে নেব। এখন দেখব লবণ, চিনি, মরিচ সব কিছু ঠিক আছে নাকি। যদি ঠিক থাকে তাহলে আমের জুসগুলো ঢেলে নেব। আপনারা সবাই একবার হলেও এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবারই অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।